Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের সকলের বেঙ্গলি এমআইএল কম্পালসারি সাবজেক্টটি রয়েছে। এই সাবজেক্টটির একটি সিরিজ কন্টিনিউ করেছি, যেখানে অলরেডি একটি চ্যাপ্টার আলোচনা করা হয়েছে। তাছাড়া এই সাবজেক্টে সিলেবাস কি রয়েছে সেই বিষয়েও আলোচনা করা হয়েছে। যারা এখনও ভিডিওগুলো দেখোনি, অতি অবশ্যই ভিডিওগুলোকে কমপ্লিট করো এবং এই ভিডিওটি কন্টিনিউ করো। আমরা আজকের ভিডিওতে এই সিলেবাসের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, অর্থাৎ সুকান্ত ভট্টাচার্যের লেখা আগামী কবিতা থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পরীক্ষাতে আসতে পারে সেই সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই বলি, এই সাবজেক্টটি টোটাল এমসিকিউ টাইপের হবে। প্রত্যেকটি কোশ্চেনের জন্য চারটি অপশন থাকবে, সেখান থেকে সঠিক আনসারটি লিখতে হবে। তো চলো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন। সুকান্ত ভট্টাচার্যের জন্মসাল কত বা উল্লেখ করো। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের মৃত্যু সাল কত? উনিশশো সাতচল্লিশ সাল। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের জন্মদিবস কবে? পনেরোই August. Next number fourth, Sukanta ভট্টাচার্যের মৃত্যু দিবস কবে? তেরোই মে, এটা মৃত্যু দিবস হবে। ওকে, নেক্সট, সুকান্ত ভট্টাচার্য কোন রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন? ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। নেক্সট, সুকান্ত ভট্টাচার্য কতদিন জীবিত ছিলেন? মাত্র একুশ বছর জীবিত ছিলেন। নেক্সট, সুকান্ত ভট্টাচার্য কোন রাজনীতিতে বিশ্বাস ছিলেন? অর্থাৎ কমিউনিস্ট রাজনীতিবাদে বিশ্বাসী ছিলেন। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের কোন কবি হিসেবে পরিচিত? সুকান্ত সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি হিসেবে পরিচিত। নেক্সট দেখব আগামী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত বা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ছাড়পত্র কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নেক্সট, ছাড়পত্র কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়। নেক্সট, আগামী কবিতাটি ছাড়পত্র কাব্যের কত সংখ্যক কবিতা? এটি দ্বিতীয় সংখ্যক কবিতা, অর্থাৎ আগামী কবিতাটি। নেক্সট বারো, আগামী কবিতায় কার জনগান জয়গান গাওয়া হয়েছে? তারুণ্যের, অর্থাৎ তরুণ প্রজন্মদের জয়গান গাওয়া হয়েছে। নেক্সট নাম্বার থার্টিন, জয় নই মৃত্যু নয় নয় অন্ধকারের খনিজ চরণটি কোন কবিতার অংশ? বুঝতেই পারছি এটি আগামী কবিতার অংশ। নেক্সট, আগামী কবিতায় কবি নিজেকে কিভাবে পরিচয় দিয়েছেন? জীবন্ত প্রাণ হিসেবে পরিচিত দিয়েছেন নিজেকে। নেক্সট পনেরো, আগামী কবিতায় কবি নিজেকে কিভাবে পরিচয় দিয়েছেন?
জীবন্ত প্রাণ, অঙ্কুরিত বীজ, এই দুই হিসেবেই নিজেকে পরিচয় দিয়েছেন এই আগামী কবিতায়। নেক্সট সিক্সটিন, আলোচ্য কবিতায় কবি কি নিয়ে আশায় বুক বেঁধেছেন? অর্থাৎ কি আশা নিয়ে বুক বাঁধছেন, স্বপ্ন নিয়ে বুক বাঁধছেন কবি সুকান্ত ভট্টাচার্য। নেক্সট আমরা দেখব কবি কোন সমাজের কাছে নগণ্য, অর্থাৎ বটবৃক্ষের সমাজের কাছে সম্পূর্ণরূপে নগণ্য ছিলেন কবি। নেক্সট এইটিন, কবির ক্ষুদ্র শরীরে গোপনে কি বাজে? গোপনে মর্মর ধ্বনি বাজে। নেক্সট উনিশ, তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মর ধ্বনি বাজে চরণটি কোন কবিতার অংশ? এখনই বললাম আগামী কবিতার অংশ। আজকের টোয়েন্টি নাম্বার কোয়েশ্চেন এবং লাস্ট কোয়েশ্চেন, কবির শিকড়ে কি বিরাজ করছে? অরণ্যের বিশাল চেতনা কবির শিকড়ে বিরাজ করছে। তো আগামী কবিতা থেকে এই টোয়েন্টি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আজকের ভিডিওতে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে বাকি ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি যাতে সহজেই তোমরা কমপ্লিট করতে পারো সিরিজটি এবং নিজের প্রিপারেশনকে আরও ভালো করতে পারো। তো আশা করি সিরিজটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক করো, সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে সকলে একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.